হোসেনপুরের জিনারীতে কানাবাড়ির মোহাম্মদ রফিকুল ইসলামের দ্বিতীয় পুত্র রামেলকে নির্মমভাবে হত্যা করাতে খুনি নাইমের ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন অত্র এলাকাবাসী। গত পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ ইং তারিখে রামেল মাদক সেবনে বাধা দেওয়ার কারণে নাইম তাকে ছুরিকাঘাত করলে রামেল চিকিৎসাধীন অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভোর রাতে মৃত্যুবরণ করেন।
প্রশাসন জবাব চাই। আমার ভাই মারল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই মারল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই মারল কেন? প্রশাসন জবাব চাই। আসামিদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। অপরাধীর কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। রামেল হত্যার।
এবং এলাকাবাসী খুনের আসামিদেরকে দ্রুত গ্রেফতারের জোর দাবি জানান প্রশাসনের কাছে। চৌঠা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার দুপুর দুই ঘটিকায় এই মানববন্ধন করা হয়।
করছি আজকে তিন চার দিন হয়ে গেছে, এখনও প্রশাসন কোনো আসামি ধরে নাই। প্রশাসন প্রশাসনের কাছে আমার জরুরি আবেদন, অতি তাড়াতাড়ি যেন ওদেরকে ধরে হ্যাঁ দৃষ্টান্তমূলক শাস্তি দেয় এবং তাদেরকে ফাঁসি দেয়।
না ওসিন নিষেধ করার পরে
এই প্রশাসনের কাছে আমার এই দাবি, হ্যাঁ অতি তাড়াতাড়ি তারা যেন এই এলাকার যত ইয়াও আছে, মাদক সেবী আছে আর আসামি, এদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করে ওদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, ফাঁসি দেয়।
তার বাড়ির আইলে
ওদের ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
দ্রুত আইনের আওতায় আনা হয়।
দ্রুত আইনে বিচার চাই যে সকালে আমার পুত্রের বিচার করতে পারে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে আছে, এক মেয়ে আছে।
এর কয় নাম্বার ছিল?
আমার নাম রবিকুল জিনারি।
গ্রাম? আর বাবার নাম?
শাহাবুদ্দিন কিছু মৃত্যু।
এই ঘটনাটা কয়টার সময় ঘটছিল?
পাঁচটা রকম পাঁচ জি পাঁচটার সময় হয়েছে ঘটনা।
জি, কিভাবে হয়েছিল এটা একটু কোন।
এটা ঘটনা আপনার যে বেলতুল খেলাতে খেলাতে আইলে পরে আমার এই পোলারে আপনার এই ডাওয়ারিয়া রহিমসেনের বাড়ি আইতে তার দুই তিনজন, এই আমার দুইজন আইসেন লোকে, পরে তারা সাতজন, সাতজনের মধ্যে আমার সাতজনের দুই তিনজনের ধরছে ধরে আর পার দিছে ছড়ি দিয়া। একটা এসে ডেনাত গুছাইছে, পরে দিছে আপনার পেটও পার।
এই সময় আপনার ছেলের সাথে কেউ ছিল না?
একজন আছেন, হ্যাঁ ধরে রাখছে পাঞ্জে দেয়া।
তারপরে তারা আহত করছে না?
হ্যাঁ হ্যাঁ আবার তো হ্যাঁ ধরে রাখছে, আর একটা হ্যাঁ ফারও দিছে না। খালি আমার একজন নিয়ে মারছে, আমার হোলারই মারছে।
পরে তারা নিয়ে কই নিয়েছিলেন প্রথম?
পরে নিচ্ছি গফরগাঁও, গফরগাঁও তো আপনার ট্রান্সপোর্ট করে নিয়েছি মহিষিং, মহিষিং নিয়ে ভর্তি করছি হসপিটালে।
পরে মারা গেছে।
পরে মারা গেছে, রাইতে তিনটের সময় মারা গেছে।
চলতেছে। তিরিশ তারিখ ঘটনা হয়েছে, মৃত্যুটা হয়েছে, এটা একমাত্র মাদকের কারণেই হয়েছে। হ্যাঁ, রামেলকে যে হত্যা করছে নাইম, সে কিন্তু একটা মানে সে গাঁজা সেবন করতো এবং বিভিন্ন অপরাধের সাথে কিন্তু জড়িত। এদিক দিয়ে বড়ি এবার বড়ি কিংবা গাঁজা ওইগুলা বিক্রি করতো। ওদেরকে কিন্তু এর আগে নিষেধ করা হয়েছে। এরপর রামেল কিন্তু সে থাকতো ঢাকা, ঢাকার থেকে আসতে বাড়িতে সে বিদেশ চলে যাবে। কিছুদিন পর কিন্তু তার মানে ফ্লাইট হয়ে যেত, বিদেশ চলে যাইতো। কাশির প্রত্যেকের দাবি যেন আজকের এই ঘটনা মানে অন্য কোনো জায়গায় যাতে না হয়, শুধু খালি মাদকের জন্য। হ্যাঁ, আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি এই আজকের এই ঘটনা আমরা সূক্ষ্ম বিচার চাই, ঠিক আছে? আমরা এই এর ফাঁসি চাই, নাইমের ফাঁসি চাই।
আমরা যে আজকে মানববন্ধনটি করেছি, আমরা দেখতেছি এই এলাকার কিছু নেতা কর্মী ভোটের স্বার্থে তারা এই ডারে এই মার্ডার ডারে নিয়ে এলোমেলো করতেছে। এই এলোমেলোর কারণে আমরা আজকে মানববন্ধন করেছি, কারণ তাদেরকে দেখতেছি তারা ভোটের স্বার্থে এই মার্ডারকে কিভাবে বিচ্ছিন্ন হয়ে যাইব, তারা মাদক সেবীদের পক্ষে কাজ করতেছে। আমরা এদেরকে সতর্ক করে বলতে চাই, এরা সতর্ক হয়ে যাক, নইলে ভবিষ্যৎ তাদের মন খারাপ হবে। আমরা অতি তাড়াতাড়ি এই মাদককারীদের বিচার চাই, এই রামেল হত্যার খুনির বিচার চাই, ফাঁসি চাই, সর্বোচ্চ ফাঁসি যেন হয়। যারা এই তাদের সহকারী তাদেরকেও যেন বিচারের আওতায় নেওয়া হয়। আমরা সেই জোরালো জোরালো দাবি প্রশাসনের কাছে করছি, কারণ তারা তো আর বুড়ের স্বার্থে নয়, নেতারা হয়তো বুড়ের স্বার্থে তারা এলোমেলো করছে। আমরা প্রশাসনের কাছে বিচার চাচ্ছি, এই অতি তাড়াতাড়ি যেন এদেরকে গ্রেপ্তার করা হয়, এদেরকে যেন ফাঁসির মঞ্চে দাঁড় করানো হয়। আমরা সেই দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে।
কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। বৃথা যেতে দেব না।